পেয়ে গেলাম শুকতারা শারদীয়া চোদ্দোশো বত্রিশ দু হাজার পঁচিশের পূজাবার্ষিকী। এইভাবে তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে স্পাইন, স্পাইনটা দেখে নাও। শারদীয় শুকতারা চোদ্দোশো বত্রিশ, মূল্য দুশো টাকা। আর যদি পিছন দিকটা দেখি তাহলে দেখব একটা বিজ্ঞাপন। এরপর সরাসরি প্রথম পাতা উল্টালেই আমরা এরকম একটা পাতা পাচ্ছি যেখানে বিজ্ঞাপনের ছড়াছড়ি। তারপর আমরা পেয়ে যাচ্ছি শারদীয়া চোদ্দোশো বত্রিশ শুকতারার উপন্যাস। ছটি সম্পূর্ণ উপন্যাস রয়েছে, দেখে নাও নামগুলো। তোমরা এর আগে সোশ্যাল মিডিয়াতে শুকতারার সূচিপত্র দেখেছো, কিন্তু যেটি আমি দেখাবো তোমাদেরকে তা হলো এই প্রত্যেকটি উপন্যাসের প্রথম পাতা। এরপর এর পরের পাতা উল্টাবো, কিন্তু তার আগে এখানে তুমি দেখতে পাচ্ছ সম্পাদকীয়, দেখে নাও। তো এখানে তোমাদেরকে আমি পরের পৃষ্ঠা উল্টে তোমাদেরকে দেখাচ্ছি বড় গল্প। তো এখানে একটু আটকে আছে, আচ্ছা, তো পরে দেখছি বড় গল্প আর সঙ্গে রয়েছে গল্প, অনেকগুলি গল্প আছে। ইচ্ছা আছে আনন্দমেলাতে যেমন আমি গল্প পড়ে রিভিউ দিয়েছিলাম, শুকতারার গল্পগুলি পড়ে আমি রিভিউ দেব। দেখে নাও কতগুলি গল্প আছে, সঙ্গে বড় গল্পও কিন্তু রয়েছে। এরপর পরের পাতাতে দেখতে পাচ্ছি আরও কিছু গল্প। এখানে গল্প শেষ হচ্ছে, তারপর অন্য লেখা রয়েছে ক্রীড়াঙ্গন, ভ্রমণ, কবিতা, ছড়া। আর তার পরের পৃষ্ঠাতে আমরা পাচ্ছি ছবিতে গল্প, সঙ্গে বিভাগীয় লেখা। এখানেই শেষ হচ্ছে এবছরের শুকতারা চোদ্দোশো বত্রিশের শারদীয়া শুকতারা চোদ্দোশো বত্রিশের সূচিপত্র। তো এবার এইভাবে প্রথমে আমরা কমিক্স পাচ্ছি বাটুল দি গ্রেট, আর তারপর উপন্যাসের পাতাগুলো তোমাদেরকে কিন্তু আমি দেখাবো। চলো দেখা যাক। যেখানে ভূতের ভয় তো শুনেছ, কিন্তু এখানে দেখছো সম্পূর্ণ উপন্যাস যেখানে মানুষের ভয়, লিখছেন জয়দীপ চক্রবর্তী। আমাদের সবার প্রিয় সৈকত মুখোপাধ্যায়ের লেখা হেনরির সাইকেল, দেবজ্যোতি ভট্টাচার্যের কালচক্র অভিযান, রাজা ভট্টাচার্যের ঝড়ের চোখে চোখ, মাঝরাত্রির গেট পাস লিখছেন দীপান্বিতা রায়। এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে ঘরের দরজা খোলা বারণ ছিল, অভিজ্ঞান রায় রায়চৌধুরীর এই উপন্যাসটি। দেখো এই অবস্থায় আমি পেয়েছি, তো খুব ডিসঅ্যাপয়েন্টেড। যদিও এদের বাইন্ডিং খুব একটা ভালো হয় না, প্রতি বছরই এরকম একটু মিস্টেক হয়। তো যাই হোক, এই ছিল মোটমাট। এবারে শুকতারাতে রয়েছে বড় গল্প একটি, রায়মণি রহস্য, শিশির বিশ্বাসের। এবার ছোট গল্পগুলি দেখে নেব।
প্রহরী, গোয়েন্দা লালু প্রসাদ, বাস্তু সাপের ছোবল, পলিক্লিনিকে মেজো দাদা, আশ্চর্য মনোলিথ, জুতো চোর, জোড়া অপহরণ আর রকেট, বলিহার আতঙ্ক, রাখালিয়াবাসী, গোল্লা মামার গোয়েন্দাগিরি, দেখছো তার কাটা, তমার কান্না, ম্যাটিনি শো, কন্যাদায়, শেষ দুপুরে, ডানায় ভাসানো মুক্তি, আর এবছর শুকতারার শেষ গল্প দুঃখীরাম সুখীরাম। দেখো শেষ পৃষ্ঠার দিকে যদি তাকাই তাহলে দেখবো এরকম অবস্থাতে আছে, দেখতেই পাচ্ছ। এদের বাইন্ডিং খুব একটা ভালো হয় না, এ দেখো এই অবস্থাতে আছে। তো প্রতি বছরই কোনো না কোনো পৃষ্ঠা বেরিয়ে থাকে, বেরিয়ে যায়, তো আমি কিছু মনে করি না, কিন্তু এটা হওয়া উচিত নয়। বাইন্ডিং ডেফিনেটলি ভালো হওয়া উচিত। খুব কম দামে আমরা পাই এই পত্রিকাটি, তাই মানিয়ে গুছিয়ে নিতে হয়। তিনশো চৌত্রিশটি পৃষ্ঠা রয়েছে এবারের শুকতারাতে। তো কেমন লাগলো এবারের শুকতারার কন্টেন্ট তোমার প্লিজ জানাও। শারদীয়া শুকতারা চোদ্দোশো বত্রিশ তোমাকে দেখালাম। আর যদি তুমি এই পত্রিকাটি এখনও না কিনে থাকো তাহলে শীঘ্রই সংগ্রহ করে নাও, তার কারণ শুকতারা পড়তে সত্যিই মজা লাগে। এদের গল্প উপন্যাস সত্যি খুব ভালো হয়। আর আশা করি, আমি যদিও একটিও গল্প পড়িনি, আজ সকালে হাতে পেয়েছি, কিন্তু আশা করি এবারের শুকতারাও কিন্তু ডিসঅ্যাপয়েন্ট করবে না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। Till then you take care and thank you so much for watching this video.